ছুঁড়ে ফেলে কোথাও ঝিলে, বিলে বা পুকুরে, ওগুলো উদ্ধারে আপনারা কোনো তৎপরতা চালাবেন কিনা বা উদ্ধারের চেষ্টা করবেন কিনা?
আসলে দেখেন, আমরা গিয়াসবাবু আদালতে যে কথাটা আপনারা বলেছেন যে আলামতগুলি কোথাও ফেলে দিয়েছেন, এ কথাটা বলেছেন, এটা আমরাও জেনেছি। সে কারণে আমরা আদালতের কাছে ইতিমধ্যেই আমরা তাকে আরও অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য আমরা তাকে একটা চিঠি দিয়েছি এবং আমরা মনে করেছি যে যেহেতু গিয়াসবাবু এই মোবাইলের ভিতরে অনেকগুলি ডিজিটাল এভিডেন্স আছে, যদিও দুপক্ষের কথাবার্তার মধ্যে আছে, আমরা এক পক্ষ তো অলরেডি ডিজিটাল এভিডেন্স পেয়ে গেছি এবং ওই মোবাইলগুলিতে গিয়ে আরও কোনো কিছু আছে কি না, না হলে উনি কেন কোথাও ফেলে দিলেন? প্রথম বলেছিলেন যে উনি হারিয়ে ফেলেছেন, আদালতে আবার উনি বলেছেন যে এটা কোথাও ফেলে দিয়েছেন। আসলে সে কারণেই আমরা আদালতের কাছে চিঠি দিয়েছি যেন আমাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আরও একটু দরকার, তাহলে তাকে আমরা সশরীরে আমরা ওই জায়গাগুলিতে নিয়ে আমরা ভিজিট করব এবং আলামতগুলি কোথায় ফেলেছেন সেখান থেকে আমরা বের করার চেষ্টা করব। আমরা মনে করি আদালত যদি আমাদেরকে ওই সুযোগটি দেয় তাহলে আমরা আলামতগুলি, ওই আলামতে ডিজিটাল এভিডেন্স সহ অনেক কিছু থাকতে পারে, সেগুলি আমরা চেক করব এবং উদ্ধার করার চেষ্টা করব।
আর মিন্টুর যে আপনারা রিমান্ড শেষ না হতেই কারাগারে পাঠিয়ে দিয়েছেন, এটা কেন করেছেন? মানে এটা কি কোনো চাপে পড়ে না আসলে লিগ্যাল আসপেক্ট আছে?
আসলে দেখেন, আসলে এখানে আইনের কোনো ব্যত্যয় হয় নাই। তদন্তকারী কর্মকর্তা কাউকে যখন জিজ্ঞাসাবাদ করে তখন সে তার স্যাটিসফ্যাকশানের উপরেই ডিপেন্ড করে। এখন একজন ব্যক্তিকে রিমান্ডে আনার পরে তদন্তকারী কর্মকর্তা যদি মনে করে তার যা যা জিজ্ঞাসাবাদ করা দরকার সেটা সে জিজ্ঞাসাবাদ করে যদি মনে করে যে তার আপাতত দৃষ্টিতে আর তার কোনো জিজ্ঞাসাবাদের প্রয়োজন নেই, সেক্ষেত্রে বিজ্ঞ আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করতে পারে। এটা আইনের কোনো ব্যত্যয় না। আবার আরও তথ্যপত্র কালেকশন করে তদন্তকারী কর্মকর্তা যদি মনে করে যে তাকে আরও কিছু জিজ্ঞাসাবাদ করা আমার প্রয়োজন, সেক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা তাকে আবার এনে জিজ্ঞাসাবাদ করার সুযোগ পেতে পারে এবং সুযোগ সে।